তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো custom ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। তো তোমরা এখানে দেখে নাও তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আবেদন করার পর তোমাদের এখানে সিলেকশন কয়টি ধাপে করানো হবে এবং আবেদন করার জন্য লাস্ট ডেট কি দেওয়া হয়েছে তার ডিটেলসগুলি তোমরা দেখে নাও। তো দেখো তোমাদের কিন্তু এখানে পোস্টের নেমের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে custom ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এখানে বলা হয়েছে সিম্যান, ট্রেডসম্যান, গ্র্যাসার এবং তোমাদের স্টোর কিপার পোস্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল উনিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতনের কথা বলা হয়েছে, বেসিক পে বলা হয়েছে আঠেরো হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে তেষট্টি হাজার দুশো করে প্রতি মাসে বেতন পাবে। এবং তোমাদের এখানে কোয়ালিফিকেশান অর্থাৎ যোগ্যতার কথা বলা হয়েছে, তো শুধুমাত্র টেন্থ পাস যাদের করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স যাদের এখানে আঠারো বছর রয়েছে এবং যাদের এখানে ম্যাক্সিমাম তিরিশ বছর বয়স রয়েছে, অর্থাৎ আঠারো থেকে যাদের বয়স এখানে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, অফলাইন মোডে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে নভেম্বর মাসের আট তারিখ থেকে তোমাদের আবেদন স্টার্ট হয়েছে এবং তোমরা কিন্তু এখানে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইট তার এখানে লিঙ্ক তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে পোস্ট অনুযায়ী ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে সিম্যানের টোটাল এখানে এগারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ট্রেডসম্যানে তোমাদের তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, গ্র্যাসার পোস্টে চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে সিনিয়র স্টোর কিপার পোস্টে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল তোমাদের কিন্তু এখানে উনিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই মোড, তো তোমাদের কিন্তু এখানে অনলি অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে এবং তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে জব লোকেশন অ্যান্ড এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু জব লোকেশন এবং এক্সাম সেন্টার দেওয়া হবে। এরপর বেতনের কথা তোমাদের বলে দিলাম, বেসিক পে বলা হয়েছে আঠেরো হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে বিরানব্বই হাজার তিনশো করে প্রতি মাসে বেতন পাবে। নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ফি, যে আবেদন করার জন্য তোমাদের এখানে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমরা যে ক্যাটাগরির স্টুডেন্ট হয়ে থাকো না কেন, এসসি, এসটি, ওবিসি, জেনারেল, তো সকলের ক্ষেত্রে কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, কারোই ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। এরপর তোমাদের এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, তো মিনিমাম যাদের এখানে আঠারো বছর এবং ম্যাক্সিমাম যাদের এখানে তিরিশ বছর, তো আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো তোমরা যারা এসসি এসটি রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে ফিজিক্যাল টেস্ট, তো তোমাদের কিন্তু এখানে হাইটের কথা বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা নর্থ ইন্ডিয়ান জুন ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো ষাট সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হতে হবে।
এরপর নিচে তোমাদের এখানে রানিংয়ের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ষোলোশো মিটার রানিং নেওয়া হবে, সাত মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে তোমাদের এখানে রিকোয়ার্ড ডকুমেন্ট, যে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে। তো এখানে বলা হয়েছে প্রথমে ফটো অ্যান্ড সিগনেচার, তারপর educational certificate, caste certificate, domicile certificate এবং আইডি প্রুফ হিসেবে আধার কার্ড তোমাদের কিন্তু দিতে হবে। নিচে তোমাদের এখানে এক্সামের যে প্যাটার্ন রয়েছে এবং সিলেবাস রয়েছে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো এখানে প্রথমে এক নম্বর সাবজেক্ট বলা হয়েছে জেনারেল নলেজ থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরের। এরপর তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরের। এরপর ম্যাথামেটিক্স থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরের। এরপর সায়েন্স থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরের। টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে যে নেগেটিভ মার্কিং, সেই নেগেটিভ মার্কিং রাখা হয়েছে ওয়ান বাই থার্ডের তোমাদের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে এবং দুই ঘন্টা তোমাদের এক্সামের টাইম দেওয়া হবে। এরপর সিলেকশন প্রসেস, তো প্রথমে তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু পিইটি অর্থাৎ ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট নেওয়া হবে, তারপর মেডিকেল ফিটনেস টেস্ট, তারপর ফাইনাল মেরিট কিন্তু প্রকাশ করা হবে। তো এই কয়েকটি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে। এরপর তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো আবেদন করার জন্য শুধুমাত্র যাদের টেন্থ পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য তোমাদের লাস্ট ডেট বলেই দিলাম পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে যে পোস্টাল অ্যাড্রেসে তোমাদের আবেদন ফর্মটি পাঠাতে হবে, তো দেখো তোমাদের এই পোস্টাল অ্যাড্রেসে কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। এবং তোমাদের যে আবেদন ফর্মটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।